বিকেলের নাস্তার জন্য এমন একটা ঝাল ঝাল লুচি তৈরি করলে সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এই লুচিটা তৈরি করলে সাথে অন্য কিছু তৈরি করার প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু ঝাল ঝাল এমনিতেই কিন্তু খাওয়া যায়। তো লুচি তৈরি করার জন্য 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, পরিমাণে একটু বেশি দিচ্ছি। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা do ready করে নেব। তবে নর্মাল পানি দিয়েও তৈরি করতে পারবেন। আমি কুসুম গরম পানি দিচ্ছি। ডোটা রেডি করে আমি সাথে সাথেই কিন্তু লুচিগুলো তৈরি করে নেব। মানে এটা সফট হওয়ার জন্য আমি কিছু সময়ের জন্য রেখে দেব না। তো ভালো করে আমি মদে নিচ্ছি। আর এই লুচিটা যখন আপনি তৈরি করবেন পরিমাণে একটু বেশি তৈরি করবেন, কারণ এটা যেহেতু ঝাল ঝাল হয় খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন আমি লেচি কেটে নিচ্ছি, মানে যে কয়টা আমি লুচি তৈরি করব। এভাবে লেচি কেটে নিলে প্রতিটা লুচি কিন্তু একই সাইজের হয়। তো একটা লেচি নিয়ে আমি এটাকে রুটির মতো করে একটু বেলে নিচ্ছি। এখানে আপনি তেল দিয়েও এটা বেলে নিতে পারেন, অথবা দেখা যায় একটু ময়দা ছিটিয়ে দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। আর কতটুকু পাতলা বা মোটা আপনারা দেখেই বুঝতে পারবেন। নর্মালি আমরা রুটি তৈরি করি যেরকম, ঠিক সেভাবেই আমি তৈরি করে নিলাম। তো সেমভাবে আমি সবকটা তৈরি করে এখন এগুলাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এগুলাকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর এটা ভীষণ ফুলকোও হয়। খুব অল্প সময়ে কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারবেন। আর যখন এটা ভাজবেন একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো আমি একটু কড়া করে আমি উল্টে পাল্টে এটাকে সেঁকে নিচ্ছি। আর সেমভাবে আমি বাকি যে লুচিগুলো আছে সেগুলোও তৈরি করে নেব। আপনারা অবশ্যই কিন্তু এই লুচিটা বাসায় ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়, যেহেতু এটা ঝাল ঝাল হয়। সাথে অন্য কোনো সবজি বা আলুর দমের একদম প্রয়োজন হয় না। তো আমি সবকটা ভেজে নিলাম। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি যে আসলে কতটা যে ফুলকো হয়েছে। আর এটা ঝাল ঝাল যেহেতু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কত সহজে আমি এই লুচিটা তৈরি করে নিলাম। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কিন্তু তার স্বাদ কখনোই বোঝা যায় না। তো ভিউয়ার্স,